আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের সার্কুলার, মানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। টোটাল 48টি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারটিতে আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাইয়া আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে চাচ্ছি। আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। যারা যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা জানেন এটি কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমাদের কিন্তু অন্য একটি চ্যানেল আছে যেখানে বাকি যে সার্কুলারগুলো হয়, মানে ডিফেন্স সংক্রান্ত বাদে যে সার্কুলারগুলো হয় বাংলাদেশের, সেই সার্কুলারগুলো ভিডিও আপলোড করা হয়, সেটি হচ্ছে আমাদের গভট অ্যান্ড প্রাইভেট জবস। এই যে govt and private jobs Facebook page এবং এই যে ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু অলরেডি সার্কুলার ভিডিও আপলোড করা হচ্ছে। তো যারা যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয় অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, গভট অ্যান্ড প্রাইভেট জবসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এখানে কিন্তু অলরেডি টোটাল আপনাদের 6টা সার্কুলার ভিডিও আপলোড করা হয়েছে অলরেডি, কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে অন্যান্য যে সার্কুলারগুলোর। তো যারা যারা ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন আমরা মূল সার্কুলার এখন ফিরে যাই। তো সার্কুলারটি প্রথম পদটা হচ্ছে ফার্মাসিস্ট, বেতন স্কেলটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। বেতন স্কেলটা হচ্ছে 2014 অনুযায়ী। বয়স 18 থেকে 32 বছর হতে হবে প্রথম পদে এবং পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে কিন্তু ফার্মাসিস্ট সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা এই প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেলটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে 16। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 40টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বা অভিজ্ঞতা প্রয়োজন হবে computer word processing, data entry ও টাইপিং ইত্যাদির বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং কিন্তু ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ গতিসহ কিন্তু এইচএসসি পাস হতে হবে। মানে আপনাদের কিন্তু এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে যে কোনো বিভাগ থেকেই। সে সাথে আপনাদের দ্বিতীয় নম্বর পদটির আবেদন করার জন্য কিন্তু computer word processing, data entry ও টাইপিং ইত্যাদি কিন্তু আপনার টাইপিং স্পিডে বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক, বেতন স্কেলটা এটারও 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে কিন্তু বয়স হতে হবে আপনাদের 18 থেকে 32 বছর ভিতরে। পদ সংখ্যা রয়েছে 4টি। এখানেও কিন্তু এইচএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন, মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো সার্কুলারটি এখানে দেওয়া আছে 24 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে কিন্তু আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করা যাবে। এবং তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে কিন্তু আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন আদেশ প্রযোজ্য হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মপ্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে। মানে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে এখন চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই প্রতিষ্ঠানের অনুমতিপত্র নিয়ে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তার জন্য স্ক্রিনে আবারও নাম্বারটা দেখতে পাচ্ছেন 09358740330, এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আবেদন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।